প্রয়াত গায়ক জুবিন গর্গ। তো গায়ক জুবিন গর্গ সিঙ্গাপুরে স্কুবা ডাইভিং করতে গিয়ে মৃত্যু হয়েছে তার। পুলিশ উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালের তরফে মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে গায়কের। মৃত্যুকালে তার বয়স হয়েছিল বাহান্ন বছর। এই মুহূর্তে যে খবর সামনে আসছে, স্কুবা ডাইভিং করতে গিয়ে গায়ক জুবিন গর্গের মৃত্যু হয়েছে। প্রয়াত গায়ক জুবিন গর্গ সিঙ্গাপুরে স্কুবা ডাইভিং করতে গিয়ে বিপত্তি তলিয়ে গিয়ে মৃত্যু হয় তার। পুলিশ কোনো ক্রমে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে গায়ককে মৃত ঘোষণা। মৃত্যুকালে তার বয়স হয়েছিল বাহান্ন বছর। এই মুহূর্তে যে বড় খবর সামনে আসছে, প্রয়াত গায়ক জুবিন গর্গ সিঙ্গাপুরে স্কুবা ডাইভিং করতে গিয়ে মৃত্যু হয়েছে তার। হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত ঘোষণা করা হয়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল বাহান্ন বছর। পুলিশ তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত্যু তার মৃত্যু নিশ্চিত করা হয়। প্রয়াত সঙ্গীত শিল্পী জুবিন গর্গ মৃত্যুকালে তার বয়স হয়েছিল বাহান্ন বছর। সিঙ্গাপুরে স্কুবা ডাইভিং করতে গিয়ে মৃত্যু হয়েছে সঙ্গীত শিল্পীর। ইতিমধ্যে যে খবর সামনে আসছে, তাকে কোনো ক্রমে উদ্ধার করে পুলিশ হাসপাতালে নিয়ে গেলে হাসপাতালের তরফে তার মৃত্যুর খবর নিশ্চিত করা হয়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল বাহান্ন বছর। প্রয়াত সঙ্গীত শিল্পী জুবিন গর্গ।